আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছি। আজকে আমরা ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটা তারিখে উপস্থিত, যে তারিখটা হচ্ছে 17 নভেম্বর। আমার ভিডিওতেও দেখা যাচ্ছে তো, এবং এই স্লাইডের মধ্যে একদম শুরুতেও 17 নভেম্বর লেখা আছে। তো আজকের দিনে কি ঘটছে? প্রসিকিউটর বনাম শেখ হাসিনা মামলার যে রায়, মামলার রায়টা আজকে দেয়া হয়েছে। তো মামলার নামটা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, যে মামলার নাম তুমি যদি এটা না জানতা বেশিরভাগই দাগাই দিয়ে আসতা রাষ্ট্র বনাম শেখ হাসিনা। এটা কিন্তু রাষ্ট্র বনাম শেখ হাসিনা না, প্রসিকিউটর বনাম শেখ হাসিনা। I guess আরেকটা কালার নিই। আচ্ছা, তো এই মামলাটা দেয়া হয়েছে কবে? মামলার আজকে রায় দেয়া হয়েছে কবে? আনসার হচ্ছে 17 নভেম্বর। খুবই গুরুত্বপূর্ণ এবছরের যে কোনো ভর্তি পরীক্ষা, যে কোনো চাকরির পরীক্ষার জন্যই। ওকে, ডান। তারপরে কথা, মামলার কারণ কি? সবাই জানে, জুলাই 2024-এর যে কোনো গণহত্যা হয়েছে, সেই গণহত্যার জন্য এই মামলাটা দেয়া হয়েছে। মামলাটা কে দিছে? মামলাটা কে দিছে? এই যে প্রসিকিউটর বনাম লেখা, সো প্রসিকিউটর তাজুল ইসলাম, মোহাম্মদ তাজুল ইসলাম এই মামলাটা দায়ের করেন। ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি কে ছিলেন? বিচারপতি ছিলেন মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার। রায় প্রদান করেছে, এটা অলরেডি করে ফেলছে, করেছে কে করেছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। এটা কিন্তু দুইও আছে, মানে শুধু এক না, দুইও আছে, কিন্তু রায়টা দিছে কে? রায় দিছে হচ্ছে 1। আচ্ছা, গেল। মামলার তিনজন আসামি শেখ হাসিনা জানি আমরা সবাই, একজন হচ্ছে আসাদুজ্জামান খান কামাল, আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বাট এখানে একটা টুইস্ট আছে, এই তিনজন আসামি হইলেও শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল এই দুজন কিন্তু চলে গেছে, পালিয়ে গেছে। পাওয়া গেছে শুধুমাত্র আবদুল্লাহ আল মামুন। এখন আবদুল্লাহ আল মামুন তো বুঝে গেছে যে সে যদি এখন দেশে থাকে এবং তার যদি এই রায়টা তো তার বিরুদ্ধে দেওয়া হয়েছে যেহেতু, সুতরাং সে তো ফাঁসির আসামি হবে, তার ফাঁসি কাছে ঝুলতে হবে। এটার চেয়ে সে বরং রাজসাক্ষী হয়ে গেছে, কারণ সবাই জানে রাজসাক্ষী যদি কোনো মামলার হওয়া যায় তাহলে তার সাজাটা কমে যায়।
তো এই কারণে আবদুল্লাহ আল মামুন পাওয়া গেছে, স্টিল তাকে ফাঁসি দেওয়া হবে না, কিন্তু আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনা এই দুজনকে কিন্তু ফাঁসি দেওয়া হবে। ওকে, ডান। শেখ হাসিনা সরকারের পতন হয় কবে? 36 জুলাই, 5 আগস্ট 2024, সবাই জানে। আর নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় 8 আগস্ট 2024। সো এটা হচ্ছে আমাদের এখান থেকে আজকের জানার মতো জিনিস। আমরা কিছু কোয়েশ্চেন দেখতে পারি। কোন আদালতে প্রসিকিউটর বনাম শেখ হাসিনা মামলা চলছে? মাত্রই দেখে আসলাম, আমাদের আনসার হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। শেখ হাসিনার বিরুদ্ধে কোন ধরনের অভিযোগ আনা হয়েছে? কোন ধরনের অভিযোগ? দুর্নীতি। দুর্নীতি তো সে মানে বিশাল দুর্নীতি করছে, কিন্তু দুর্নীতির কোনো মামলা না, রাষ্ট্রদ্রোহ মামলাও না, মানবতার বিরুদ্ধে অপরাধ। মামলাটা কোন বছরে আন্দোলনকে কেন্দ্র করে? সবাই জানে, 2024-এর গণহত্যাকে কেন্দ্র করে। এই মামলার রাষ্ট্রের পক্ষে প্রধান প্রসিকিউটর কে? মোহাম্মদ তাজুল ইসলাম। আদালতে প্রসিকিউশন শেখ হাসিনাকে কিভাবে উল্লেখ করেছে? কীভাবে উল্লেখ করেছে সব বোঝাই যায়। আর শোনো, একটা কোয়েশ্চেনে যদি কোনো মানে ধরো চারটা অপশন আছে, চারটা অপশনের মধ্যে একটা অপশনের মধ্যে ইংলিশ করে দেওয়া আছে, বুঝে নিবা যে ওইটার আনসার এটাই হবে, মানে যেটার ইংলিশ থাকবে সেটাই হবে আনসার। মামলার রায় ঘোষণার প্রাথমিক তারিখ নির্ধারণ করা হয় কবে? প্রাথমিক তারিখ তো মানে যেটা রায় দেওয়া হয়েছে সেটাই তো 17 নভেম্বর 2025। এই দিনে কিন্তু শেখ হাসিনার ম্যারেজ ডেও ছিল, অ্যানিভার্সারি ডেট। সো এটাই হচ্ছে আমাদের আজকের এই টপিকটা নিয়ে সব কিছু। আশা করছি ভালো লেগেছে। জিকে কোর্সের ডিটেলসটা কমেন্টে থাকবে।